আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 5 আগস্ট মঙ্গলবার 2025 বাংলার আকাশে মৃদুভাবে বিরাজমান রয়েছে লঘুচাপের প্রভাব। বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে, তবে সমুদ্র বন্দরগুলো থেকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। উপকূলীয় এলাকায় সর্বোচ্চ ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার বেগে ঝাপটা বাতাস প্রবাহিত হতে পারে। দেশের অধিকাংশ জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। 5 আগস্ট মঙ্গলবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। কেমন থাকার সম্ভাবনা রয়েছে 5 আগস্ট মঙ্গলবার 2025 বাংলার আবহাওয়া? সেই সাথে দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার 5ই আগস্ট সকালের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে এবং এদিকে ঢাকা বিভাগে, খুলনা বিভাগ সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের বেশ কয়েকটি জায়গায়। এদিকে আমরা রংপুর বিভাগে সর্বোচ্চ 5-7 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সকালের দিকে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, এদিকে রয়েছে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে 2-3 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বোচ্চ 3 মিলিমিটার 4 মিলিমিটার পর্যন্ত মেঘমালা রাডারে দেখা যাচ্ছে, তবে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে সকালের দিকে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে 4-5 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা রাডারে দেখতে পাচ্ছি। ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশটা মেঘলা এবং সর্বোচ্চ 9-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে 1-2 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 9-10 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা খুলনা বিভাগের কয়েকটি জায়গায় ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি হালকা পরিসরে। এদিকে রয়েছে খুলনা, এদিকে টুঙ্গিপাড়া, অভয়নগর, গোপীনাথপুর, নড়াইল, যশোর, এদিকে কোটচাঁদপুর, মাগুরা, এদিকে বালাইকান্দি, আলমডাঙ্গা, মেহেরপুর, ভেড়ামারা এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার এবং খুলনার অন্য অন্য এলাকার আকাশগুলো মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। সেই সাথে আমরা হালকা পরিসরে আকাশে ভাসা মেঘ দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে। তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই অঞ্চলগুলোর আকাশটা মৃদুভাবে মেঘলা থাকবে। খুব একটা ভারী মেঘ বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা রাডারে দেখতে পাচ্ছি না। এ সময় ত্রিপুরা রাজ্যের আকাশে হালকা পরিসরে মেঘ থাকতে পারে এবং উত্তরবঙ্গ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পুরুলিয়া, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে কোচবিহার এই অঞ্চলগুলোতে 5-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে কিন্তু লঘুচাপের প্রভাব কিছুটা কমে আসবে। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো সকাল 11টার দিকে আবহাওয়ার পরিবর্তন আসবে এবং এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে রয়েছে ময়মনসিংহ, সিলেট এবং এদিকে রংপুর বিভাগে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের আকাশটাও আংশিক মেঘলা দেখতে পাচ্ছি। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বোচ্চ 3-4 মিলিমিটার পর্যন্ত মেঘলা দেখতে পাচ্ছি, যার প্রভাবে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই অঞ্চলগুলোর আকাশে হালকা পরিসরে 3-4 মিলিমিটার পর্যন্ত মেঘ দেখতে পাচ্ছি। তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের আমরা কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলের আকাশটাও আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সকাল 10টা 11টার দিকে। তবে ভারী পরিমাণ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা রাডারে দেখতে পাচ্ছি না। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 2-3 মিলিমিটার থেকে সর্বোচ্চ 9-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা রাজশাহী বিভাগের আকাশে হালকা পরিসরে ভাসা মেঘ দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না এই সময়ে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, এদিকে রয়েছে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে হালকা পরিসরে ভাসা মেঘ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এ সময় খুলনা বিভাগে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে আবার বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এই অঞ্চলগুলোতে আকাশটা একটু কালো মেঘ থাকতে পারে 1-2 মিলিমিটার পর্যন্ত, যার কারণে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, তবে ভারী পরিমাণ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে। এছাড়া কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোর আকাশটা আবার মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রাডারে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ভারতের উত্তরবঙ্গের দিকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবে। এদিকে ত্রিপুরা রাজ্য, এদিকে রয়েছে পুরুলিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোর আকাশটাও হালকা পরিসরে মেঘলা থাকতে পারে এবং ভারতের দক্ষিণবঙ্গ, কলকাতার দিকেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি রাডারে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাচ্ছি বিকাল 3টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে ঢাকা বিভাগ, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ভারী পরিসরে। হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে রাজশাহী বিভাগের আকাশে এবং রংপুর বিভাগের আকাশেও মোটামুটি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে কিছুটা থেমে থেমে মাঝে মধ্যেই হালকা পরিসরে 1-2 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে মাঝে মাঝে হঠাৎ করেই 5-7 মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, হওয়ার সম্ভাবনা রাডারে দেখা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলার আকাশটা মোটামুটি পূর্বাভাস চিত্র থেকে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, হালকা পরিসরে ভাসা মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতেও আকাশে 1-2 মিলিমিটার সমপরিমাণ মেঘ দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে কিছুটা থেমে থেমে হালকা পরিসরে আকাশটা মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঢাকা, এদিকে রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, এদিকে টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ এই জেলাগুলোর আকাশে পূর্বাভাস চিত্র থেকে 3-4 মিলিমিটার মেঘলা দেখা যাচ্ছে, তবে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এ সময় বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতে কিন্তু আমরা সর্বোচ্চ 9-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে এদিকে বরিশাল, এদিকে কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এই অঞ্চলগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতেও আমরা সর্বনিম্ন 1 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি বিকেলের দিকে। এদিকে সুন্দরবনের অঞ্চলগুলো মেঘলা থাকবে, ভারতের কলকাতার আকাশটাও মেঘলা এবং হালকা পরিসরে 8-10 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। পশ্চিমবঙ্গের আকাশেও মাঝে মধ্যেই মেঘলা দেখা যাচ্ছে, আবার মাঝে মধ্যেই পরিষ্কার হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। এ সময় আমরা দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে আরামপুর, উদয়পুর, আগরতলা, আমবাসা এই অঞ্চলগুলোতে 9-10 মিলিমিটার পর্যন্ত। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোর আকাশটাও 3-4 মিলিমিটার পর্যন্ত মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বঙ্গোপসাগরে নেই এবং খুব একটা ঝড়ো বাতাসের প্রবণতাও কিন্তু নেই, কিছুটা কমে আসবে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো সন্ধ্যার আগ দিয়ে, অর্থাৎ সন্ধ্যা 6টা 7টার দিকে আমরা দেখতে পাবো কয়েকটি জায়গায় কিন্তু ভারী পরিসরে সর্বোচ্চ 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজশাহী বিভাগে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে আমরা সর্বনিম্ন 1-2 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 30-40 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ সন্ধ্যার আগ দিয়ে রাজশাহী বিভাগের সবগুলো জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পরশা, পত্নীতলা, আক্কেলপুর, এদিকে পঞ্চবিবি, আদমদিঘি এই অঞ্চলগুলোতে ভারী পরিসরে মেঘমালা দেখা যাচ্ছে। তবে আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবার পরিবর্তনও হতে পারে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও কিন্তু আমরা সর্বোচ্চ 15 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং সর্বনিম্ন 1-2 মিলিমিটার পর্যন্ত আকাশটা মেঘলা থাকারও সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ সন্ধ্যার দিকে রংপুর বিভাগের আকাশটা মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোতে সর্বনিম্ন 1 মিলিমিটার সমপরিমাণ আকাশে মেঘ রয়েছে, যার কারণে আমরা বলতে পারি না বৃষ্টিপাত হতে পারে। তবে হলেও খুবই সামান্য হালকা পরিসরে এবং আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকতে পারে। এবং এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া এই অঞ্চলগুলোর আকাশটা মোটামুটি মেঘলা। তবে এদিকে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে আকাশটা হালকা পরিসরে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই অঞ্চলের আকাশটা আবার মোটামুটি পরিষ্কার, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছি না। তবে কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে আকাশটা 1-2 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ দীঘিনালার দিকে 8-10 মিলিমিটার পর্যন্ত মেঘলা দেখতে পাচ্ছি। অর্থাৎ হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। সেই সাথে অন্য অন্য অঞ্চলের আকাশটা আবার মোটামুটি পরিষ্কার। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে আকাশে মেঘ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা রাডারে দেখতে পাচ্ছি না। তবে হলেও হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশে সর্বোচ্চ 3 মিলিমিটার সমপরিমাণ মেঘ থাকার সম্ভাবনা। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো রাতের দিকে আবহাওয়ার আরও একটা পরিবর্তন আসবে এবং কয়েকটি জায়গায় ভারী পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে আমরা রাডারে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কয়েকটি জেলা এবং ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের সবগুলো জেলার আকাশটা মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে আমরা সর্বোচ্চ 4-5 মিলিমিটার মেঘ দেখতে পাচ্ছি। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বোচ্চ 2-3 মিলিমিটার মেঘ দেখতে পাচ্ছি এবং ঢাকা বিভাগের কয়েকটি জেলায়, বিশেষ করে ঢাকা, এদিকে ধামরাই, নগরপুর, শিবালয়া, এদিকে দোহার, মুন্সিগঞ্জ, এদিকে হোমনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি নরসিংদী, কাপাসিয়া, কাতিয়াদি, ভালুকা, ত্রিশাল, টাঙ্গাইল, কালিহাতী, জলছত্র এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 4-5 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় রাজশাহী বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে রংপুর বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল এই অঞ্চলগুলোতে এবং অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি আবার পরিষ্কার দেখতে পাচ্ছি। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলোতে আবার মোটামুটি আকাশটা পরিষ্কার। তবে এদিকে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে আবার হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রাডার থেকে আমরা দেখতে পাচ্ছি। তবে আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় আবার পরিবর্তনও আসতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোর আকাশটাও হালকা পরিসরে মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রাডারে দেখা যাচ্ছে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি আকাশে হালকা পরিসরে মেঘমালা রয়েছে, তবে ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে বিশ্বম্ভরপুর, এদিকে সিলেট বিভাগের কয়েকটি জায়গায়, চতকবাজার, ফেনারবাগ এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে এবং এই মুহূর্তে আমরা হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের কয়েকটি জেলায়। এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, এদিকে টুঙ্গিপাড়া এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বরিশাল, এদিকে রয়েছে আপনার চট্টগ্রাম, এই অঞ্চলগুলোতে আকাশটা আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার। ঢাকা বিভাগের আকাশেও হালকা পরিসরে মেঘ রয়েছে, যার কারণে রোদের দেখা যাচ্ছে না, তবে খুব একটা ভারী বৃষ্টি কিন্তু হচ্ছে না। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতেও আকাশটা আংশিক মেঘমালা রয়েছে। খুব একটা ভারী মেঘ নেই, যার কারণে ভারী বৃষ্টিপাতও হচ্ছে না। হলেও হালকা পরিসরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে পারে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ভারতের ত্রিপুরা রাজ্যেও একই অবস্থা, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের অবস্থাও একই পরিমাণ থাকার সম্ভাবনা। এবং আগামী 4-5 দিনের মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসবে, এরকমটা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।